হাইকোর্টের নির্দেশে চাকরিহারাদের কি নতুন করে পরীক্ষা দিতে হবে, নাকি পুরনো ওএমআর এর পুনর্মূল্যায়ন করে যোগ্যদের চাকরি দেওয়া হবে? মামলাকারী আইনজীবীদের পরস্পর বিরোধী ব্যাখ্যা ঘিরে তৈরি হয়েছে ধন্দ। কমিশন কেন অযোগ্যদের বরখাস্ত করলো না? এসএসসি ও রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন চাকরিহারাদের একাংশের। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে আজ সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি।
সুপ্রিম কোর্ট, High Court, নির্বাচন কমিশন, গভর্নর করতে করতে ভোট পার হয়ে যাবে। মানুষ ভোট দিয়ে ওদেরকে পার্মানেন্ট বিদায় করে দেবে।
এসএসসির সমস্ত চাকরিহারা প্রার্থীদেরই কি নতুন করে পরীক্ষা দিতে হবে, নাকি পুরনো ওএমআর এর পুনর্মূল্যায়ন করে যোগ্যদের চাকরি দেওয়া হবে? এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চের নির্দেশ নিয়ে মামলাকারী আইনজীবীদের পরস্পর বিরোধী দুটি ব্যাখ্যা উঠে আসছে। মামলাকারী আইনজীবীদের একটা অংশ বলছেন, 25,753 জনের চাকরি বাতিল বা 2016 সালের এসএসসির পুরো প্যানেলই বাতিল করা নয়, পুরনো ওএমআরগুলো বাতিল করে দেওয়া হয়েছে। ফলে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এসএসসিকে, অর্থাৎ নতুন করে পরীক্ষা নেওয়া হবে, নতুন করে ইন্টারভিউ হবে, তার ভিত্তিতে প্যানেল হবে, সেখান থেকে দেওয়া হবে চাকরি। কলকাতা হাইকোর্টের সোমবারের রায়ের ব্যাখ্যা করে আইনজীবীদের আরেকটা অংশ বলছেন, পুরনো ওএমআর পুনর্মূল্যায়ন করেই নতুন করে নিয়োগ হবে। ফলে যোগ্যরা আদৌ তাঁদের চাকরি ফিরে পাবেন কিনা, পেলে কিভাবে ফিরে পেতে পারেন তা নিয়ে একটা ধন্দ থাকছেই। মামলাকারী আইনজীবীদের প্রথম অংশের মতে 2016 সালে যারা চাকরি পেয়েছিলেন তাদের মধ্যে কারো বয়সসীমা ইতিমধ্যেই পেরিয়ে গিয়ে থাকলে তিনি আর পরীক্ষায় অংশ নিতে পারবেন না।
একদম ফ্রেশ নতুন সিলেকশন প্রসেস, রুল মেনে যা বলা আছে যে প্রথমে বিজ্ঞপ্তি দিতে হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপর একাডেমিক স্কোরের ইভ্যালুয়েশন হবে, তারপর পার্সোনালিটি টেস্ট হবে, তারপর ফাইনাল প্যানেল। এই যে পদ্ধতি, এই পদ্ধতি মেনে করতে হবে। কোনো নতুন করে রিটেন এক্সামিনেশন, পুরনো যে ওএমআর সেটা উপর আর সিলেকশন হবে না অ্যাকর্ডিং টু the order. নতুন সিলেকশন প্রসেস হবে রুল মেনে।
ওই অংশের আইনজীবীদের ব্যাখ্যা অনুযায়ী এবার যোগ্যদের নতুন করে পরীক্ষায় বসতে হবে। পুরনো ওএমআর শিট আদালত বাতিল করে দেওয়ায় নাইসার ওএমআর শিটের নম্বরের আর কোনো বৈধতা রইল না, অর্থাৎ নতুন করে ওএমআর শিটে পরীক্ষা নিতে হবে এসএসসিকে। অর্থাৎ যারা টাকার বিনিময়ে চাকরি কিনেছিলেন তাদের জন্য চরম বিপাকে পড়লেন যোগ্য চাকরি প্রাপকরাও।
কমিশন সবসময় চেয়েছে, কমিশন যদি চাইতো কারা অযোগ্য তাদের নাম দিয়ে আমাদের যোগ্য প্রার্থীদেরকে চাকরি বহাল রাখতে পারতো। কমিশন চাইছে যোগ্য অযোগ্য মিলেমিশে একটা জগা খিচুড়ি করতে। কমিশন তথ্য না দিয়ে বিশাল বড় অপরাধ করেছে।
সরকার, পর্ষদ, কমিশন যতটা না চোরেদের হয়ে ব্যস্ত, তার কিছু শতাংশ যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে আবেদন করেনি। এখন যেহেতু পুরো প্যানেল বাতিল করে দিয়েছে, তাই তারা তাদের মতন বাঁচাতে যায়। কিন্তু আমাদের এখনো দৃঢ় বিশ্বাস, এই পর্ষদ স্টিল now অযোগ্য যারা চাকরি প্রার্থীদের তাদের মাথার ওপর ছাতাটা ধরে আছে।
যাদের দিকে সবার অভিযোগের আঙুল, সেই এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, বুধবার তারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন, তারই প্রস্তুতি চলছে। মধ্যশিক্ষা পর্ষদের তথ্য বলছে, হাইকোর্টের রায়ের পর এক ধাক্কায় রাজ্য সরকারি স্কুলগুলিতে প্রায় 15% শিক্ষক কমে গেছে। গ্রুপ সি কর্মী 25% এবং গ্রুপ ডি কর্মী কমে গেছে 30%।
যখন স্কুলগুলো থেকে এক অর্ডারে 25% গ্রুপ সি বাদ হয়ে যাচ্ছে, 30% গ্রুপ ডি বাদ হয়ে যাচ্ছে, স্কুল ব্যবস্থা পরিচালনা কি করে হবে, কিভাবে চলবে, বাচ্চারা অ্যাডমিশন নেবে, এটা আমার কাছে খুব বড় একটা কনসার্নের জায়গা।
যদিও আইনজীবীদের অপর একটি অংশের ব্যাখ্যা, অযোগ্যদের ওপর আদালতের খাঁড়া নেমে এলেও যারা যোগ্য, কলকাতা হাইকোর্টের সোমবারের রায়ের পর তাদের পুনর্বহাল হওয়ার সুযোগ থাকবে। নতুন করে মেধা তালিকা প্রকাশের জন্য পুনর্মূল্যায়নের পদ্ধতিও বেঁধে দিয়েছে আদালত। নাইসার ওএমআর শিটের স্ক্যান করা নম্বরের সঙ্গে মিলিয়ে দেখা হবে এসএসসির নম্বর। ওএমআর শিটের নম্বরের সঙ্গে যোগ হবে একাডেমিক স্কোর এবং মৌখিক ইন্টারভিউয়ের নম্বর। এরপর প্রকাশ হবে নতুন প্যানেল।
পরস্পর বিরোধী এই ব্যাখ্যা ঘিরে আপাতত ধন্দ থেকেই যাচ্ছে। সৌভিক মজুমদার ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP আনন্দ।